আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার আন্দোলনে নামলেন বাঁকুড়া জেলার nursing home association, diagnostic and polyclinic centre medical রিপ্রেজেন্টেটিভরা। আজ বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালের আউটডোরের সামনে প্রায় দু ঘন্টা ধরেই তারা অবস্থান বিক্ষোভ করেন। একাধিক নার্সিংহোম মালিক, ডায়াগনস্টিক সেন্টারের কর্মী সহ সকলেই বুকে কালো ব্যাচ পরে আরজিকর কাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ জানান। ঘটনায় নির্যাতিতার পরিবারের প্রতি সহমর্মিতা জানানোর পাশাপাশি ঘটনায় জড়িত সকল দোষীর শাস্তির দাবি, প্রতিটা হাসপাতালে চিকিৎসকদের নিরাপত্তা বৃদ্ধির দাবি জানিয়েছেন তারা।
আমরা বাঁকুড়া ডিস্ট্রিক্ট ডায়াগনস্টিক এবং পলিক্লিনিক অ্যাসোসিয়েশন ও নার্সিংহোম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সমস্ত ডায়াগনস্টিক সেন্টার থেকে আমরা ধিক্কার দিবস জানাচ্ছি। এই নারকীয় যে ঘটনা ঘটেছে আরজি করে, তার ধিক্কার জানাই। তার জন্য আমরা মেনলি চাই ডাক্তারদের নিরাপত্তা, সাধারণ মানুষের নিরাপত্তা, যারা তারা যাতে সঠিকভাবে নিরাপত্তাহীনতায় যেন না ভোগেন, সেইভাবে তারা ডিউটিটা পালন করেন। এবং ওনারাই তো আমাদের সমাজের সমস্ত মানুষের পরিষেবা দিয়ে আসছেন, তো ওনাদের নিরাপত্তাটা আগে আমরা মনে করি।
কোথায় এবং কেমনভাবে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
আমরা সমস্ত ডায়াগনস্টিক সেন্টার আজকে তার জন্য বন্ধ রেখেছি এবং সমস্ত নার্সিংহোম অ্যাসোসিয়েশনের সমস্ত আউটডোর আজকে আমরা আজকের জন্য বন্ধ রেখেছি।
আইনের সমর্থনে। মেডিকেল কলেজের সামনে কি এখন কি করছেন আপনারা?
মেডিকেল ওনাদের যাতে জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা পায় তাদের পাশে আমরা থাকছি, তাদের সুবিধা এবং তারা যাতে কোনো রকম অনিশ্চয়তায় না ভোগে তাদের পাশে আমরা আছি, সেটা জানানোর জন্যে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি।
এখন কি করছেন আপনারা?
আমরা এখানে আজকে দু ঘন্টার মতো আমরা ওদের পাশে থাকব এবং ধিক্কার ধিক্কার দিবস পালন করব আজকে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।